কুরবানির ঈদকে সামনে রেখে টুং টাং শব্দে মুখরিত কামারপাড়ার কামার শিল্পীরা। আর মাত্র কয়েকদিন বাকি মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব তথা কুরবানির ঈদ। আর ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন গাজীপুরের কাশিমপুরের বিভিন্ন হাট বাজারের কামাররা। গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দিন যতই যাচ্ছে ততই বাড়ছে কামার শিল্পীদের ব্যস্ততা। ঈদের দিন সকাল থেকে গরু, ছাগল, মহিষ, ভেড়া ও উট জবাই করে কুরবানি করা হয়। এসব পশুর গোস্ত কাটতে দা, বটি, ছুরি, চাপাতি ইত্যাদি সরঞ্জামাদি অপরিহার্য। সরজমিনে দেখা গেছে কাশিমপুরের বিভিন্ন হাট বাজারের কামার শিল্পীরা দা, বটি, ছুরি, চাপাতি সহ বিভিন্ন যন্ত্রপাতি তৈরিতে ব্যাপক ব্যস্ত হয়ে পড়েছে। কয়লার চুলায় দগদগে আগুন, গরম লোহার পিটা পিটিতে টুংটাং শব্দে মুখর হয়ে উঠেছে এসব কামারের দোকান। দম ফেলারও সময় যেন নেই তাদের। নাওয়া খাওয়া ভুলে গিয়ে কাজ করছেন কামার শিল্পীরা। সারা বছর তেমন কাজ না থাকায় কুরবানির ঈদ মৌসুমে কয়েক গুণ কাজ বেড়ে যায় কামার শিল্পীদের। পশু জবাইয়ের সরঞ্জাম কিনতে কামারের দোকানে ভিড় করছেন ক্রেতারা। আগে যেসব দোকানে দুই একজন শ্রমিক কাজ করতেন, সেখানে বর্তমানে 4 থেকে 5 জন শ্রমিক কাজ করছেন। কামার শিল্পীদের অভিযোগ, কুরবানি উপলক্ষে কয়লা ও লোহার দাম বেড়ে গেছে। অপরদিকে ক্রেতাদের অভিযোগ, ঈদ উপলক্ষে দা, চাপাতি, ছুরি ইত্যাদির দাম বেশি নেওয়া হচ্ছে। এছাড়াও ছুরি শান দেওয়ার জন্য 40 টাকা থেকে শুরু করে 100 টাকা নেওয়া হচ্ছে। সব মিলে কুরবানির ঈদ উপলক্ষে কামার শিল্পীদের বেচাকেনা দ্বিগুণ বেড়ে গেছে।
দাম তো অনেক বেশি, এখন ব্যবসা পোষায় না, তার বাদে আগের থেকে অল্প একটু বেচা কিনা বেশি হয়েছে।
এবারে একটু দাম বেশি যাচ্ছে, কারণ এবারে সব কিছুতেই দাম বাড়তি। গতবার যে ধার দিয়েছি, ছুরি চাকু ধার দিয়েছি, সেটি 700 টাকা, এবার 800-900 টাকা যাচ্ছে।